আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, ছত্রভঙ্গ করা হচ্ছে ধর্মতলাতে। এবং 10-12টা বাসে করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যারেস্ট করা হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। একজন শিক্ষিকাকে একজন পুলিশ, পুরুষ পুলিশ কিভাবে ধস্তাধস্তি করে টেনে নিয়ে যাচ্ছে, এটা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষিকাদের উপরে অত্যাচার করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অমানবিক পুলিশ বৈধ শিক্ষক শিক্ষিকাদের শান্তিপূর্ণ অবস্থানে কিভাবে লাঠিচার্জ করে তুলে দিচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। অসংখ্য বাসে করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের গ্রেপ্তার করা হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বাস দেখতে পাচ্ছেন। বৈধ শিক্ষক শিক্ষিকাদের দাবি সবই সেটিং, রাজনৈতিক সেটিং। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং অনেকগুলো বাসে করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যারেস্ট করা হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। বৈধ শিক্ষক শিক্ষিকারা মনে করছেন যে রাজ্য সরকার এক্ষেত্রে ভালো ভূমিকা নিচ্ছে না, নেতিবাচক ভূমিকা গ্রহণ করছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন লাঠিচার্জ করা হচ্ছে ছত্রভঙ্গ করার জন্য, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ভীষণভাবে লাঠিচার্জ করা হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। বৈধ শিক্ষক শিক্ষিকাদের উপরে লাঠিচার্জ করা হচ্ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
এই ওয়াই চ্যানেলে চলে যাও, দখল করে না সবাই এদিক দিয়ে। ওই চ্যানেল, ওই চ্যানেল,
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের শান্তিপূর্ণ মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য কিভাবে লাঠিচার্জ, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
তাড়িয়ে তাড়িয়ে বৈধ শিক্ষক শিক্ষিকাদের অবস্থানকে ছত্রভঙ্গ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে লাঠিচার্জ চলছে। দেখতে পাচ্ছেন সমস্ত লাঠিচার্জ করা হচ্ছে। পুলিশের অমানসিক আচরণ চলছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। কিভাবে তাড়িয়ে তাড়িয়ে মারা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
नहीं रोकेगा,
आगे से निकलिए।
अंदर से है, जाइए।
844।